সো আপনার ফেসবুক আইডি নামটা আপনি কিভাবে চেঞ্জ করবেন, চলুন আজকের ভিডিওতে প্র্যাকটিক্যালি শিখিয়ে দেবো কিভাবে আপনার ফেসবুক আইডি নামটা আপনি পরিবর্তন করতে পারবেন। আজকের ডেটে আপনার ফেসবুক আইডি নামটা চেঞ্জ করা অনেক ইজি, জাস্ট আপনার কয়েকটা প্রসেস ফলো করে যাবেন। আজকে এটা আপনার ইজিলি আপনার ফেসবুক আইডির নাম আপনি ইজিলি চেঞ্জ করতে পারবেন। তো সিম্পল এখানে স্ক্রিনে দেখুন আমি ফেসবুক আইডি একটা ওপেন করি, সিম্পলি এই একটা ফেসবুক আইডি ফলো করতে পারেন। তো এই ফেসবুক আইডির নামটা আমি চেঞ্জ করে নতুন একটা নাম লাগিয়ে আপনার সামনে লাইভ প্রুফ দেখিয়ে দেবো। তো ফার্স্ট অফ অল দেখুন একটা ফার্স্ট অফ অল নাম রয়েছে, এটা চেঞ্জ করে নতুন একটা নাম আপনার কী প্রসেস ফলো করে লাগাতে হয়, সঠিক নিয়মে কীভাবে আপনার ফেসবুকের নামটা চেঞ্জ করতে হয় স্টেপ বাই স্টেপ শিখতে পারবেন। তো ফেসবুকের যদি আপনার নামটা পরিবর্তন করতে হয় জাস্ট এখান থেকে ব্যাক করে আসবেন। এখান থেকে আসার পর এখানে একটা অপশন দেখুন সেটিং অ্যান্ড প্রাইভেসি বলে একটা অপশন দেখুন, সিম্পলি আপনি জাস্ট এখানে সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করবেন। দেন এখানে একটা সেটিং বলে একটা অপশন দেখুন, আপনার ফেসবুকের সেটিং এখানে অন করবেন। সিম্পলি সেটিংয়ে ক্লিক করার সাথে সাথে এই টাইপের একটা পেজ খুলে আসবে। তো এখান থেকে দিলে আপনার ফেসবুক আইডির আপনি নামটা পরিবর্তন করতে পারবেন। কিন্তু এখানে কিন্তু আপনার ফেসবুক আইডির নাম চেঞ্জ করার জন্য এখানে কিন্তু কোনো অপশন নাই যেখান থেকে আপনার ডাইরেক্টলি আপনার ফেসবুক আইডির নামটা চেঞ্জ করতে পারবেন। তার জন্য সিম্পলি আপনার এখানে সার্চ সেটিং রয়েছে, দেখুন সার্চ সেটিং, সিম্পলি সার্চ সেটিংয়ে গিয়ে আপনার ফেসবুকের নামটা আপনি চেঞ্জ করতে পারবেন। তো কী প্রসেসটা এখানে ফলো করে যান, সিম্পলি এখানে দেখুন আমি সিম্পলি এসেছি এখানে সার্চ সেটিংয়ে। তো সার্চ সেটিংয়ে আসার পর এখানে জাস্ট আমি কী করবো দেখুন এখানে আমি জাস্ট এখানে নাম সার্চ করবো। সিম্পলি আপনার এখানে নেম সার্চ করতে হবে। তো সার্চ করার সাথে সাথে থ্রুআউট এখানে লোডিং নিয়ে ফার্স্ট অফ অল দেখুন সবার টপ নাম্বার দেখুন নেম বলে একটা ওয়েবসাইট এসে গেছে, মানে এখান থেকে আপনি ইজিলি আপনার ফেসবুক আইডির নামটা পরিবর্তন করতে পারবেন। তো এখানে সিম্পলি দেখুন নাম জাস্ট আপনি এখানে সার্চ সেটিংয়ে এসে সার্চ করতে হবে। তো এখানে সিম্পলি আমি কী করেছি সার্চ করেছি, দেন নামটা আমি ইজিলি সিলেক্ট করবো। জাস্ট এখানে আমি নাম সার্চ সিলেক্ট করেছি, দেন থ্রুআউট এখানে স্ক্রল ডাউন নেবে আপনার সামনে। দেন নেক্সট স্টেপ কী আসে দেখুন আপনার যেখান থেকে আপনার ফেসবুক আইডি নামটা আপনি চেঞ্জ করতে আমরা দেখুন এই টাইপের একটা ইজিলি পেজ খুলে এসেছে। তো আপনার যদি ফেসবুক আইডির নামটা আপনি চেঞ্জ করতে এখান থেকে যদি নাম আপনার মানে চেঞ্জ করতে পারেন, সিম্পলি আগের নাম যেটা ওল্ড যেটা আপনার পুরাতন ফেসবুক আইডির নাম রয়েছে সিম্পলি এই টাইপে কাট করবেন, দেন আপনি এরকম নতুন নাম দিয়ে দেবেন। এখানে আপনার টাইটেলটা ওই টাইপে দিয়ে দেবেন, দেন আপনার নামটা দিয়ে দেবেন। জাস্ট এটা করার পর আপনার রিমুভ চেঞ্জ বলে একটা অপশন জাস্ট এখানে ক্লিক করতে হবে। তো আপনার এখানে রিমুভ চেঞ্জে ক্লিক করে আপনার সিম্পলি এখান থেকে নাম সিলেক্ট করতে হবে যেটা আপনি নতুন নাম লাগাতে চান, যেটা আপনি বর্তমানে লাগাতে চান। দেন আপনার সেভ চেঞ্জে যে সময় একটা প্রেস করবেন ইজিলি আজকের এটা আপনার ফেসবুক আইডির নামটা পার্মানেন্টলি চেঞ্জ হয়ে যাবে। তো এক্সাম্পলের জন্য দেখিয়ে দিচ্ছি, এই স্টেপটা ফলো করে আজকের এটা আপনার ফেসবুক আইডির নামটা আপনি ইজিলি চেঞ্জ করতে পারবেন। আর এই ভিডিও যদি আপনি বলেন সাবস্ক্রাইব লাগে ইজিলি ক্লিক করবেন।